আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে রান্না করে দেখাবো মেজবানি গরুর মাংসের মেজবানি রান্না। তো এখানে আমার প্রায় 3 কেজির বেশি পানি আছে, মানে সরি মাংস আছে। তো আমি এখানে আসলে বড় চামচ লাগবে লবণ তোলার জন্য। দেখুন 3 কেজি মাংসতে 1, 2, 3, 4।
আচ্ছা, তোমার যে ফুল ওটা ছিল ওটা কই?
আর দিয়ে দিব দেখুন। তো দেখুন আমি এখানে আদা রসুন বাটা, জিরা বাটা একসঙ্গে দিয়ে দিব। এখানে আদা রসুন বাটা আছে এখানে 3 চামচ পরিমাণ। এখন দিয়ে দিব আমি দেখুন গোলমরিচ, লবঙ্গ, এলাচ, এই যে এই পরিমাণ, 2 পিস তেজপাতা, কিশমিশ, আর এই যে আমার টমেটোটা এটা পরে দিয়ে আপনাদের দেখিয়ে দিব। আর এখন যাবে হচ্ছে টক দই, এই ডাব্বু চামচের 1, 2, 3, 3 চামচ পরিমাণ। আর যাবে হচ্ছে মেজবানি মাংস রান্নায় আসলে মশলা একটু বেশি করতে হবে, 1 চামচ, 2 চামচ, 3 চামচ হলুদের গুঁড়া। এখন যাবে মরিচের গুঁড়া 1 চামচ, 2 চামচ, 3 চামচ, 4 চামচ, 5 চামচ। একটু ঝাল ঝাল হবে কারণ গরুর মাংস এখানে 3 কেজির বেশি আছে, প্রায় 3.5 কেজি, 3.75 কেজির মতন। যাই হোক পরিমাণ মাংসটা দিয়ে দিব। ধনের গুঁড়া 1 চামচ, 2 চামচ। আর দিয়ে দিব এখানে কাবাবের মশলা, কাবাবের মশলা দিয়ে দিব এ দেখুন 1 চামচ পরিমাণ। আর যাবে সরিষার তেল। সরিষার তেল দেখুন আমি একটা ছোট্ট বোতল নিয়েছি, এই বোতলের প্রায় সবটুকুই আমি এখানে দিয়ে দিব। এই দেখুন মানে এক বোতল পরিমাণ তেল আমি হচ্ছে এখানে দিয়ে দিব। আর এখন যাবে দেখুন জিরা বাটা, এই দেখুন চা চামচের এই পরিমাণ। তারপরে এই দেখুন নারকেল বাটা, এই দেখুন, আর কাজু বাদাম, পেস্তা বাদাম, সব বাদাম একসঙ্গে দিয়ে দিলাম। আর যাবে হচ্ছে দেখুন রসুন, দেশি রসুন 8টা রসুন আমি এইভাবে ছেঁচে নিয়েছি। এই দেখুন 8টা রসুন দিয়েছি। আর এই পরিমাণ যাবে কাঁচা লঙ্কা। আর এখানে 10 থেকে 15টা পেঁয়াজ আমি কেটে নিয়েছি, এই দেখুন, এই দেখুন। আর লেবুটা মানে রান্নার শেষে দিব তো এই জন্য এখন আমি সুন্দর করে সব কিছু উপকরণগুলো দিয়ে মাংসটা মাখিয়ে নিব। মেজবানি মাংস রান্নার আসলে মশলাই মেন। এখানে নারকেল বাটা দেওয়া হয়েছে, কাজু বাদাম, এমনি নর্মাল বাদাম দিয়ে আমি বেটে নিয়েছি। সরিষার তেল, মরিচ, হলুদ, লবণ, মানে সব কিছুই বাদ যাবে না, সব উপকরণগুলাই যাবে। আমি এর মধ্যে বেশি একটা পানি দিব না, কারণ ওই মাংস থেকে যে পানিটুকু ছাড়বে আমি ওই পানিটুকু দিয়েই রান্না বসিয়ে দেবো। কষা কষা হইলেই নামিয়ে নেব, কারণ এখানে বেশি দরকার নেই। ধীরে ধীরে যত জাল পড়বে মাংসটা খেতে ভালো লাগবে। দেখুন মাংস কালারটা কেমন হয়ে এসেছে, এই দেখুন।
দেখুন, আর এখন আমি দিয়ে দেবো একটা টমেটো। এই দেখুন, একটা টমেটো এখানে বসিয়ে দেবো যাতে সিদ্ধ হলে চোচাটা তুলে নিয়ে ফেলে দিতে পারি। দেখুন আমার হাতে মশলা লেগে আছে, তো এইটুকুর জন্য অল্প একটু পানি আর এই মশলার বাসনটা ধুয়ে এই যে আমি দিয়ে মাংসটা তুলে দেবো। ধীরে ধীরে মাংস নাড়বো, আধা ঘন্টার মতন টাইম লাগবে, মাংসটা হয়ে যাবে। তো বন্ধুরা, এভাবে অবশ্যই আপনারা মেজবানি মাংস রান্না করবেন। মেজবানি মাংস রান্না কিন্তু তেমন একটা কষ্টের না। আর আমি একটু দিয়ে দিব সয়া সস, সস দিব না, সয়া সস। সয়া সসটা দেওয়ার কারণে কালারটা এই যে ভালো আসবে আর মাংস স্বাদটা ভালো আসবে। এই যে, তো আপনারা প্লিজ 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 আমার ভিডিওটি দেখুন। দেখুন বন্ধুরা, এখন জাল কিন্তু অনেক জোরে দিয়েছি, দিয়ে আমি এই যে মাংসটা এখন হতে থাকবে ধীরে ধীরে 5 মিনিট পরে পর পর আমি আপনাদেরকে নেড়ে চেড়ে দেখাবো। বন্ধুরা প্লিজ প্লিজ দেখুন, টমেটো আনাম দিয়েছি এই জন্য যাতে মানে মাংসগুলো কিন্তু আমি কাটি নাই, বড় বড় করে রাখছি। এই দেখুন, আপনারা বুঝতেই পারছেন, বড় বড় 1 পিস 2 পিস মাংস খেলেই মনটা ভরে যাবে। আর মেজবানির মাংস রান্না তো সবাই পছন্দ করবে বাড়ি, আর বাঁচলে ধরেন সপ্তাহ ধরে ঘুরায় ঘুরায় খেয়ে নেবো। আর টমেটোটা আমি এভাবে আনাম দিয়েছি এই জন্য দেখুন, আপনারা জুম করে দেখুন আর নাহলে ভালো করে দেখুন। এই দেখুন আনাম দিয়েছি এই জন্য সিদ্ধ হয়ে গেলে ওর খোসাটা ছাড়িয়ে নেবো আর ওইটা মিক্সড করে রান্নায় দিয়ে দেবো। বন্ধুরা প্লিজ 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 অবশ্যই এভাবে আপনারা মেজবানি মাংস রান্না করে খাবেন। আর আমার চ্যানেলটিকে বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন, বেশি বেশি করে আমার চ্যানেলটিকে শেয়ার করুন আর বেল বাটনে ক্লিক করে রাখুন, Esa's kitchen-এর নোটিফিকেশন পেয়ে যাবেন। বন্ধুরা দেখুন, আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। পাতিলটা একটু বড় নেবেন নাড়াচাড়ার সুবিধার জন্য, মানে পাতিল বড় হলে মাংস রান্নাটাই হয়। দেখুন সুন্দরভাবে, এই দেখুন ঝোল মানে ফুটছে। তো এখন মানে এই পানি দিয়ে কিন্তু আমার মাংস রান্না, আমি আর পানি দিব না। আর এই দেখুন টমেটোটা এর মধ্যে এখনও মানে সিদ্ধ হয় নাই, এর মধ্যে দিব, দিয়ে এভাবে আস্তে আস্তে ধীরে ধীরে মানে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে ধীরে ধীরে জাল দিয়ে রান্না করতে হবে। মেজবানি মাংস রান্না তেমন কঠিন কিছু না। দেখুন আমি মাংসগুলা এই দেখুন বড় বড় পিস করে নিয়েছি, আমি আর কাটি নাই। এই যে দেখুন 1 পিস 2 পিস খেলেই আপনার মনটা ভরে যাবে। আর এই দেখুন ধীরে ধীরে আমি নাড়বো, কারণ একটু মাংস বেশি তো, প্রায় 3.5 কেজি 4 কেজির মতো আছে। এই যে এখন দিয়ে আমি এই যে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আস্তে আস্তে নাড়বো। তো আপনাদেরকে আরেকটা জিনিস দিয়ে দেখানো হয় নাই, যে আমি এই যে ঘরে বানানো গোলমরিচ, লবঙ্গ, এলাচ মানে সব কিছু ভেজে জিরা, এই যে এটা 2 চামচ 3 চামচ পরিমাণ দিব। আমি একবারেই দিয়ে কষিয়ে নিব, নামানোর আগে দিব না, নামানোর আগে দিলে একটু গন্ধ থাকবে। এই দেখুন 3 চামচ পরিমাণ এই যে মশলাটা দিয়ে দিলাম। আর এই যে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এইভাবেও দিতে পারেন, এভাবেও দিতে পারেন, তবে আমি এইভাবেই দিলাম। তো প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটি দেখুন। তো বন্ধুরা দেখুন, আমি এই যে ঢাকনা খুলে আপনাদের দেখাবো। দেখুন মাংস কীভাবে টকবক করে ফুটছে। তো এই এখন ধীরে ধীরে নাড়তে হবে। আর হাঁড়ি পাতিলের গাটা একটু সুন্দর করে মুছে দিবেন, তাহলে পরিষ্কার থাকবে, দেখতে ভালো লাগবে। এই যে ধীরে ধীরে নাড়বেন। আর এই পানিতেই কিন্তু আমার রান্না হয়ে যাবে। দেখুন মাংস থেকে কতটা পরিমাণ পানি বের হয়েছে। আমি ভিজিয়ে ধুয়ে পানি ঝরানোর পরে কিন্তু তুলে দিয়েছি। এই দেখুন বন্ধুরা, প্লিজ প্লিজ প্লিজ। তো আপনারা ইচ্ছা করলে মাংস ছোটও করতে পারেন, আমি একটু বড় বড়ই করছি, কারণ বড় বড় মাংস 1-2 পিস খেলেও মনটা ভরে যাবে। দেখুন এই যে ধীরে ধীরেই নাড়তে হবে, কারণ এটা মানে বড় পাতিলে, চুলা অনুপাতে পাতিলটা বড়, আর কিছু করার নাই। আত্মীয় স্বজন আসলে তো মেপে রান্না করলে হবে না, তাদের সামনে দিতে হবে। এই যে দেখুন, আবার আমি ঢেকে দিব, পাউস করে করে আপনাদেরকে দেখাবো। 5 মিনিট পর পর অবশ্যই আপনারা ঢাকনাটা খুলে দেখে নেবেন। আর আমি কিছুটা পরিমাণ আপনাদেরকে তুলে দেখাবো। আর তারপরে আমার চুলার উপরে ধীরে ধীরে আস্তে আস্তে জালে, নিমনিমা জালে মানে হইতে থাকবে। আমি মেহমানদের খাওয়ানোর পরে ঠান্ডা হলে রেখে দিই, জাল দিই, আপনার যেটা ইচ্ছা আপনি সেভাবে করবেন। তো এইভাবে সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে দিন। আর এই যে হাঁড়ি পাতিলের গা ধীরে ধীরে এই যে মুছে দিন, তাহলে পরিষ্কারও থাকবে, আপনি একবারেই সব কাজ হয়ে যাবে। তো বন্ধুরা প্লিজ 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 আপনারা পুরো ভিডিওটি দেখুন, মানে কিভাবে আমার মেজবানি মাংসটা রান্না হচ্ছে। বন্ধুরা দেখুন, আমি 5 মিনিট পরে আবার ফিরে এসেছি। এই যে দেখুন কিভাবে টকবক টকবক করে মাংস ফুটছে, কুরবানির মাংস তো দেখবেন এই পানিতে অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আমি আর 5-7 মিনিট জাল দিব, দেওয়ার পরে আপনাদেরকে কিছুটা বেড়ে দেখিয়ে দেবো। আর ধীরে ধীরে জালে একদম ভাজা ভাজা করে কষা কষা করে আপনারা খাবেন। যদি মনে করেন একটু ঝোল রাখবেন, ইচ্ছা করলে ঝোল রাখতে পারেন, আপনার ইচ্ছা। এই যে একদম ভাজা ভাজা হলেই খেতে ভালো লাগবে। তো আমি আপনাদেরকে আরও 2-4 বার পজ করে করে দেখাবো। এই দেখুন সুন্দরভাবে আমি নাড়তে হবে, না নাড়লে ভিতরে ধরে যেতে পারে, আর নিচে ধরে গেলে তো পুড়ে যাবে, আর পোড়া মাংস কিন্তু খেতে ভালো লাগে না। তো আমি আরও 10 মিনিট পর্যন্ত আপনাদেরকে দেখাবো, তারপরে আস্তে জালে চুলার উপরে আমি রেখে দেবো। খাওয়ার সময় বেড়ে বেড়ে মেহমানদেরকে খেতে দেবো। দেখুন প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটি দেখুন, আপনারা আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আর হচ্ছে বেল বাটনে ক্লিক করে রাখবেন যাতে ঈশা কিচেনের নোটিফিকেশন আপনারা পেয়ে যান। তো এইভাবে সুন্দরভাবে আপনারা অবশ্যই একবার হলেও মেজবানি মাংস রান্না করবেন। আমি বড় করে মাংস রাখছি, আপনারা ইচ্ছা করলে একটু ছোটো করেও কেটে নিতে পারেন, যার যার ইচ্ছা। ঝাল লবণ আপনি আপনার ইচ্ছা মতো স্বাদ মতো দিবেন। তো প্লিজ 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 বন্ধুরা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা দেখুন 5 মিনিট পরে আমি আবার ফিরে এসেছি। তো আমি কিন্তু আপনাদেরকে পুরা রান্না আমার কমপ্লিট, কিন্তু আমার রান্নাটা চুলার উপরে আস্তে আস্তে থাকবে। দেখুন আমি একটা লেবু কেটে নিয়েছি। তো মেজবানি মাংসের মধ্যে আমি এই লেবুটা দেওয়াটা আপনাদেরকে দেখিয়ে আমি রান্নাটা করে আপনাদের একটু সাফ করে দেখাই দেবো। তবে একটা কথা মনে রাখবেন, আমি কিন্তু এই মাংস চুলার থেকে নামাবো না যতক্ষণ আমার মেহমানের খাওয়ানো হবে। এই দেখুন আমি এইভাবে লেবুটা দিয়ে দিব, দিয়ে আমি একটু নাড়াচাড়া করব। এই যে দেখুন নিচে ধরে যেতে পারে, ঘন ঘন এই শেষের দিকে কিন্তু ঘন ঘন নাড়বেন। তো আমি আপনাদেরকে অল্প একটু বেড়ে মানে দেখিয়ে দিব যে মেজবানি মাংসটা যত ঝোল শুকাবে, যত চুলাতে মানে আগুনে যত নাড়াচাড়া করবেন তত এটা স্বাদ বাড়বে। তো প্লিজ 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 আপনারা আর একটু মানে আমার ভিডিওটির পাশে থাকুন, আমি অল্প একটু আপনাদেরকে বেড়ে দেখাবো, প্লিজ। বন্ধুরা দেখুন আমার মেজবানির মাংস রান্না কমপ্লিট। তো আমি কিছুটা তুলে আপনাদের দেখানোর জন্য নিয়ে আসছি, কিন্তু মানে এটা আমার চুলাতে বসানো আছে টিপটিপা জালে, একদম নিমনিমা জালে রাখবেন, নাড়বেন চাড়বেন। আর এই যে লেবু দিয়েছি দেখুন, লেবুটা দেওয়ার কারণ কি, লেবুটা দিলে মেজবানি মাংসের ফ্লেভারটা সুন্দর আসে। আর আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো বন্ধুরা, আমার বাবার বাড়ি থেকে আমার ভাই হচ্ছে গাছের আম পাঠিয়েছে, আর এই যে লেবু, গাছের লেবু দুইটা আমাদের দুই বোনের জন্য পাঠিয়েছে। যাক, আমার ভাই যে আমাদেরকে ভালোবেসে আমগুলা পাঠিয়েছে, এতে আমি অনেক খুশি। আমার একটা মাত্র ভাই, আমরা দুই বোন এক ভাই। তো আমার ভাই আমাদের জন্য কুরিয়ার করে আম আরও আসছে দেখানোর জন্য। দেখুন আমাদের গাছের আম, আমার আব্বার লাগানো মানে গাছ, সেই গাছের আম আমার বাচ্চাদের জন্য, আমার জন্য পাঠিয়ে দিয়েছে। তো আপনারা আমার ভাই আর ভাইয়ের পরিবারের জন্য দোয়া রাখবেন, আমার জন্য দোয়া রাখবেন। আর বন্ধুরা অবশ্যই আমার মতো করে, Esa's Kitchen-এর মতো করে অবশ্যই মেজবানি মাংস একবার হলেও রান্না করে খাবেন। প্লিজ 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 আপনারা বেশি বেশি করে আমার চ্যানেলটিকে শেয়ার করুন, উপভোগ করুন, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল বাটনে ক্লিক করে হচ্ছে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো সবাইকে আজকে জুম্মার দিন জুম্মা মোবারক। আসসালামু আলাইকুম।